জি"মেইল অ্যাকাউন্ট হ্যাক হয়েছে কি না কীভাবে বুঝবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো এই কাজটি করার জন্য প্রথমে আপনাদের আসতে হবে আপনাদের মোবাইলের জিমেইল অ্যাপে। তো প্রথমে আমি আপনাদের জিমেইল অ্যাপে চলে আসলাম, দেখতে পাচ্ছেন এখানে জিমেইলের লোগোটার উপর ক্লিক করব। তারপর এখান থেকে গুগল অ্যাকাউন্টের উপর ক্লিক করব। গুগল অ্যাকাউন্টের উপর ক্লিক করার পর আপনার সামনে এরকম চলে আসবে। তারপর আপনার এই সাইড থেকে সিকিউরিটি নামে একটি অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর একবার নিচের এখানে আপনারা দেখতে পারবেন হচ্ছে see all manage all device. Manage all ডিভাইসে আপনারা জাস্ট ক্লিক করে দিবেন। এই লেখাটা আপনারা দেখতে পারবেন ম্যানেজ অল ডিভাইস, এখানে আপনারা জাস্ট টাচ করে দিবেন। এখানে টাচ করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম আসবে। আপনারা এখানে দেখতে পারবেন যে আপনার জিমেইল অন্য কোনো ফোনে লগ ইন করা আছে কিনা, বা থাকলে এখানে শো করবে। আমার এটা দেখতে পাচ্ছেন Galaxy S twenty one five G Bangladesh Android device লেখা চলে আসছে। মানে হচ্ছে আমার আমার ফোন হচ্ছে গ্যালাক্সি এস টোয়েন্টি ওয়ান, তো সেই জন্য কিন্তু এটাই শো করতেছে। আপনাদের জিমেইলে যদি অন্য কোনো ফোনের শো করে সেক্ষেত্রে ভাববেন যে আপনাদের জিমেলটা হ্যাক হয়েছে অথবা অন্য কোনো কোথাও লগ ইন করা আছে। চাইলে আপনি এখান থেকে লক আউট করে দিতে পারবেন। এটা আপনি যদি চান এখান থেকে ওইটা লক আউট করে দিতে পারবেন। সেক্ষেত্রে সে চাইলে আর ওই জিমেল আর সে চালাতে পারবে না। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকে ভিডিওটি পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।